আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা শিক্ষক নিবন্ধনধারী রয়েছেন, তো আপনাদের যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক নিয়োগ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগামী 16 জুন প্রকাশ করা হতে পারে। এই দিন বিজ্ঞপ্তি প্রকাশ হলে আবেদন শুরু হতে পারে 22শে জুন থেকে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA একটি সূত্রে the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেছেন। নাম অপ্রকাশিত রাখা সত্ত্বে সংস্থাটি এক কর্মকর্তা জানান, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের খসড়া প্রস্তুত করা হয়েছে। টেকনিক্যাল কোনো সমস্যা না থাকলে ঈদের ছুটি শেষ হওয়ার পরপর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো আবেদনের সুযোগ পাচ্ছে না 35 উদ্বৃত্তরা। 18তম শিক্ষক নিবন্ধন চূড়ান্তভাবে উত্তীর্ণ হলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদন সুযোগ পাবে না 35 জন নিবন্ধনধারীরা। সনদের মেয়াদ 3 বছর বেশি হলে ওই নিবন্ধনধারী ওই গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না। এ বিষয়ে জানতে চাইলে NTRCA সচিব AMM Rizwan Haque the daily ক্যাম্পাসকে বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক নিয়োগের নীতিমালা 35 উদ্বৃত্তদের বিষয়ে স্পষ্টভাবে নির্দেশনা দেওয়া আছে। আমাদের এমপিও নীতিমালা বাইরে যাওয়ার সুযোগ নেই। এখন আলোচনা করব 18তম শিক্ষক নিবন্ধন রেকর্ড সংখ্যক প্রার্থী ফেল। NTRCA একটি সূত্রে জানিয়েছে, অন্যান্য নিবন্ধনের তুলনায় এবার মৌখিক পরীক্ষা তুলনামূলক কঠিন হয়েছে। পাশ ফেলের ক্ষেত্রে প্রার্থীর মধ্যে ন্যূনতম যোগ্যতা রয়েছে কিনা সে বিষয়ে বিবেচনা নেওয়া হয়েছে। একই সঙ্গে 35 উদ্বৃত্তদের বাদ দেয়া এবার ফেলের সংখ্যা বেশি। নাম অপ্রকাশিত রাখা সত্ত্বে সংস্থাটি একজন কর্মকর্তা জানান, মৌখিক পরীক্ষা অনেকেই খুব সাধারণ প্রশ্নের উত্তর দিতে পারেনি, যাদের মধ্যে ন্যূনতম সাধারণ জ্ঞান ছিল না। মূলত তাদের পরীক্ষা ফেল করানো হয়েছে, কেননা এই প্রার্থীরা শ্রেণীকক্ষে পাঠদান করাতে পারবে না বলে মনে করে বোর্ড। প্রসঙ্গত, 2024 সালে 12 ও 13 জুলাই 18তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষায় 83,865 জন শিক্ষার্থী উত্তীর্ণ হন। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে 209 জন প্রার্থী মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করেন। মৌখিক পরীক্ষা অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে চূড়ান্তভাবে 60,521 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষা অংশগ্রহণ করতে 19 লাখ প্রার্থী আবেদন করেছিল। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা নিবন্ধন রয়েছে, তো আপনাদের যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন, তো সেটি কিন্তু 22 জুন থেকে শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।